আবারও চলে এসেছি কবুতরদের মানে পায়রাদের শেষবারের মতন খাবার দিতে। তো চলো, আর আমাদের এদিকে সবকটা পায়রা। তো গাইজ আমি এখানে দেখো কালার করে দিয়েছি, তো কালারটা কিরকম লাগছে দেখবা, মানে দেখবা, ঠিক আছে। আর এখানে আমি একটা নামও লিখে দিয়েছি, আমাদের মানে চ্যানেলের নামটা রয়েছে, তো চ্যানেলের নামটা লিখে দিয়েছি। আর এদিকে পুরো কালার করে দিয়েছি। আর মুরগিদের এই ঘরে ঢুকিয়ে দিয়েছি, মুরগিদের ছাড়া ছিল। আর এই মুরগির ঘরটাও কালার করে দিয়েছে আমার বোন, ঠিক আছে। তো দেখো কিরকম লাগছে একটু বলবে। আর চলো সবকটা পায়রা দেখে নি, আর পায়রাগুলাকে খেতে দেবো। তো চলো আগে সবকটা পায়রাকে খেতে দিয়ে নি। বন্ধুরা দেখো আমি কিন্তু খাবার নিয়ে অলরেডি চলে এসেছি, ঠিক আছে। এই রয়েছে কোটোর মধ্যে খাবার। তো চলো ঘরটা খুলে আমাকে দেখতে হবে। তার আগে দেখো দুটো মুরগি আমাদের, তো মুরগি দুটো এখানে রয়েছে, তো থাকুক। আর ঘরটা এর আগের ভিডিওতে বলেছিলাম যে অনেকটাই নোংরা হয়ে আছে, তো ঘরটা আর পরিষ্কার করা হয়নি, আজকে এই রং টং করেছি তো তার জন্য, ঠিক আছে। তারপরে দেখো এখানে আমাদের হচ্ছে দেশি পায়রাটা রয়েছে, মানে সাদা কালার, তো এ আর কি ডিম পারবে। দেখো ফ্যারমার টেনে অলরেডি রেখেছে। আর এখানে নটটা রয়েছে সাদা পায়রার। তো তারপরে একটা কালাঙ্কারের বেবি রয়েছে বাচ্চাটা। আর আমাদের এখানে আর একটা আর কি ম্যাডাজি কবুতর রয়েছে, তো জোড়া দেখো। আর এখানে দেখো আমাদের বাড়ির পুরনো ম্যাডাজি রয়েছে। আর নর কবুতরটা আর কি এখানে দেখো তা দিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা তারপরে এদেরই আর কি বাচ্চা রয়েছে। তো দেখো বাচ্চাটা কিন্তু অলমোস্ট অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে কিরকম লাগছে দেখো, অসাম লাগছে কিন্তু। আর বড় হলে আস্তে আস্তে ওর মানে সাদা সাদা কালো কালো টাইপের হয়ে যাবে। তো অনেক সুন্দর একটা বাচ্চা হচ্ছে, তো আমি এই বাচ্চাটাকে হারাতে চাই না। তো তারপরে এখানে রয়েছে দেখো আর একটা মানে ম্যাডাজি পায়রা। তো এটা হচ্ছে সুদীপ দার বাড়ির, ঠিক আছে, সুদীপ দার বাড়ির পায়রা। এটার নাম হচ্ছে পিকু। তো দেখো অনেক সুন্দর কিন্তু। আর এই পিকু হচ্ছে আমাদের ওই তুফান যে গিরিবাজ কবুতরটা ছিল, তো ওর সঙ্গে জোড়া নিয়েছে, ঠিক আছে। আর এখানে রয়েছে দেখো আমাদের আর একটা ম্যাডাজি পায়রার বাচ্চা, তো অনেক সুন্দর কিন্তু, আস্তে আস্তে এও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে রয়েছে এখন অনেক কটা পায়রা, তো দেখো। আর মুখী কবুতরটা হচ্ছে খালি ডাকাডাকি করছে, মানে এই কবুতরের পিছনে, মানে এইটা হচ্ছে ম্যাডাজি কবুতর, এইটারই সাদা কালারের যে বাচ্চাটা দেখালাম, তো এদের ডিম তারা আছে, ঠিক আছে। তো এরা খুব তাড়াতাড়ি আবার ডিম পারবে। তো দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে এদের মানে খোপ, তো এই দুটো এদেরই খোপ, এই খোপে রয়েছে এখন। আর এই খোপে হচ্ছে মানে কাঠি টেনেছে কত দেখো। তো এরা খুব তাড়াতাড়ি ডিম পারবে দুই একদিনের মধ্যে। আর এখানে রয়েছে আমাদের কালাঙ্কার পায়রার জোড়া, তো এরাও ডিম পারবে, কোনো কারণে হয়তো একটু লেট হচ্ছে এদের ডিম পারতে, ঠিক আছে। আর এখানে দেখো এইটা হচ্ছে এই কালাঙ্কারদের খোপ, ঠিক আছে। তো এরা এখানেই থাকে। আর এই দড়িটা সরে গেছে কেন?
তো এটার উপরে উঠিয়ে দিই, এটার উপরে থাকবে, ব্যাস। এটাকে একটু জাম করে দিতে হবে, ব্যাস এটার উপরে থাকবে। আর আমাদের রাজা রানীর দেখো, এই যে রাজা রানী রয়েছে এর মধ্যে, ঠিক আছে। আর এদের তো ডিম বাচ্চা আমি সকালে ভিডিওতে বলেছিলাম যে নষ্ট হয়ে গেছে, তো এদের ডিম নষ্টই হয়ে গেছে, মানে যে দুটো ডিম ছিল আর বাচ্চা তো আগেই মারা গেছিল। আর আমি দিদি বাড়ি গেছিলাম, ঠিক আছে। তো দিদি বাড়ির থেকে মানে দিদিরা নতুন ভাড়া নিয়েছে, তো ওই বাড়িতে কিছু কবুতর ছিল, তো কবুতরের দেখি একটা বাচ্চা রয়েছে। তো দেখো আমি রাজা রানীর কাছে অলরেডি দিয়ে দিয়েছি, এরা হচ্ছে বুনো একটা পায়রা। তো দেখো, তো আজকের থেকে এখানে থাকবে, দেখি খাওয়াই কিনা। আর এই যেখানে ছিল আর কি, এর মা বাবা কিন্তু প্রচুর খাইয়েছে, আমি দেখবো রাজা রানী খাওয়াইছে কিনা। তো খাবার এখনো অলরেডি আছে, অনেকটাই আছে খাবার, তো থাকুক। আর এই সব খোপে কোনো আপাতত পায়রা নেই। তো দেখো এইখানে রয়েছে আমাদের ওই যে ওই কবুতরটা, ঠিক আছে, সাদা কবুতর, আর মুরগি দুটো ওইখানে চলে গেছে। তো বন্ধুরা চলো এবার সবকটা কবুতরকে মানে খেতে দিয়ে দিই, বেশি লেট না করে, আর অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো মানে এখন তো বাজে প্রায় 4:30 মতন, তো চলো বেশি লেট না করে সবকটা কবুতরকে খেতে দিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, পায়রাদের খাবার দেওয়ার আগে একটা কথা বলি, এই যে আমার পিছনে যে মুরগিদের খোপ দেখতে পাচ্ছ, ঠিক আছে, তো এই মুরগিদের খোপে আমি মানে মাঝখান দিয়ে একটা পার্টিশন দেব। তো এই পার্টিশনটা মানে খালি মুরগিরা নিচে থাকবে আর কিছু কবুতর ওর মধ্যে আলাদাভাবে রেখে দেবো। তো সেই হিসাবে একটা পার্টিশন আর কি করব। তো দেখা যাক আজকে করে উঠতে পারি কিনা। তো নেক্সট ভিডিওয় তোমাদের হয়তো দেখাতে পারবো, তো দেখা যাক কি হয়। আর চলো পায়রাদের খেতে দিয়ে দিই। তো বন্ধুরা সবকটা পায়রা দেখো অলমোস্ট এখানে চলে এসছে, ঠিক আছে। তো এখান দিয়ে রয়েছে দেখো এই উপর দিয়ে আরো সব নিচে চলে এসছে। মুরগিদের খাওয়াই দাওয়াই ওই ঘরে ঢুকিয়ে দেবো, কাজটা কমপ্লিট হয়ে গেলে। তো চলো বেশি লেট না করে খেতে দিয়ে দিই সবকটা পায়রাকে। হাতে রয়েছে খাবার, তো বেশি লেট না করে দেখো খেতে দিয়ে দিলাম। তো দেখি আরো কয়টা পায়রা নামে খেতে। তো আসো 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 আসো, আয় হয় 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 হয়। সব কিন্তু এক জায়গাতে দিয়ে দিয়েছি, এক জায়গাতে দিলে হবে না, একটু নানান রকম জায়গায় দিতে হবে, তাহলে এরা ভালো মতন খেতে পারবে। তো দেখো এই যে, আর ঘরের যে কালারটা করেছি কেমন লাগছে একটু সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবে কেমন লাগছে। আয় হয় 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 হয়। তো পায়রা বা মুরগিদের কিন্তু অনেকই খাবার দিয়ে দিয়েছি। তো দেখো এখানে অনেকটাই কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে। আর সব কবুতর আর মানে এই সপ্তাহের মধ্যে কিন্তু ডিম দিয়ে দেবে, কিছু কিছু কবুতর আছে, ঠিক আছে। যেরকম আমাদের ওই মুখী আর ওই কবুতরটা ডিম দেবে, আন্দার কবুতরটা ডিম দেবে, তারপরে আরো দু এক জোড়া আছে, তো তারাও আর কি ডিম দেবে, ঠিক আছে। তো সবার নাম আর কি মনে পড়ছে না, 3-4 জোড়া মতন আবারও ডিম দেবে। তো দেখা যাক। এই কি হচ্ছে এগুলা, মারামারি কেন বাচ্চাদের সঙ্গে, শয়তান। তো বন্ধুরা দেখো এখানে সব কটা কবুতর খাওয়া দাওয়া করছে অলরেডি, ঠিক আছে। তো আমাকে খালি একটু জলটা এনে দিতে হবে, তো জলটা আমি ভরে রেখেছি, নিয়ে আসবো। দেখো খাবার শেষ হয়ে গেছে, তো আর কটা খাবার দিয়ে দিই। আয় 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 রাজা, আয় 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 আয়। তো দেখো এই যে সব খাওয়া দাওয়া করছে, তো জলটা নিয়ে আসি। তো বন্ধুরা এদের যা খাবার দিয়েছিলাম অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন একটা কাজ রয়েছে জল দিতে বাকি, তো আমি জলটা এখন দিয়ে দেবো জাস্ট। তো দেখো আমার হাতে জলটা রয়েছে, তো এখন দেখি কে কে খেতে আসে। ও বাবা, সবাই তো জল খাওয়ার ব্যস্ত, তো থাকুক খেয়ে নিক সব কটা কবুতর জল। তো এই বেরোবে না কিন্তু কেউ, এখন অবেলায় বেরোলে ঢোকাতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো দেখো জল সব খেয়ে নিচ্ছে, আর জল টল খেয়ে দে দেখো যার যার জোড়ার পিছনে, ওই দেখো সাদা কবুতরের পিছনে দৌড়াদৌড়ি, আমাদের ওই কবুতর দেখো দৌড়াদৌড়ি করছিল, ওই কবুতর দৌড়াদৌড়ি করছিল, আরো সব কবুতররা এখানে জল খাওয়ার জন্য চলে এসছে। তো এরা তো জল খেয়ে নেবে, থাকুক। তো বন্ধুরা এরা তো এখন জল খেয়ে নেবে, আর খোপটা আটকে দিই। তো আমার কাজটা হতে মনে হয় দেরি হবে, ঠিক আছে। তো যদি আমি কাজটা হয়ে যায় তাহলে ভিডিও শেষ পার্টে তোমরা দেখতে পারবে, বা কালকে সকালে। তো এখন ভিডিওটা শেষ করছি, তো অনেকটাই মানে ভিডিওটা বড় হয়ে গেছে। তো টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। তো চলো নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।